হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আড়াই হাত বহরে অর্গানজা কাজ প্রিন্টের কাপড়, প্লাস স্টাইপ করা আছে। এগুলো একদম অনেক সুন্দর একটা কালেকশন। আড়াই হাত বহরের কাপড়, শাড়ি করতে পারবেন, জামা রান্না করতে পারবেন, গাউন করতে পারবেন।
শাড়ি, গাউন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন মাত্র 100 অনলি।
মাত্র আড়াই হাত বহরের কাপড় 100 টাকা গজ পড়বে, ফুল অনলি 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ।
আচ্ছা, অনলি 100 টাকা পার গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে।
মাত্র 100 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম কিন্তু থাকছে মাত্র 100।
এই যে কালারগুলো দেখেন কত, মাত্র 100 টাকা গজ।
দেখেন 100 টাকা গজে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন
এই যে কালারগুলো দেখেন, এই যে টিয়া কালার, এটা থাকছে মাত্র 100 টাকা গজ,
মাত্র 100। 100 টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। অল্প দামে একদম সেরা মানের কালেকশন,
মাত্র 100 টাকা গজ। এই কাপড়গুলো আড়াই হাত বহরের কাপড়।
অনলি 100। যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজ।
এই যে কাপড়টা দেখেন কত সুন্দর, ফুল আড়াই হাত বহরের কাপড়।
দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 100 টাকা গজ। অফারে দিয়ে দিলাম মাত্র আড়াই হাত বহরের কাপড়, অনেক সুন্দর কাপড়।
আড়াই হাত বহর, শাড়িতে 6 গজ লাগবে,
এগুলো শাড়ি করলে 6 গজ হবে, জামার ওড়না 5 গজ হলেই হবে, এবং গাউন করলে 3.5 গজ, মাত্র 100 টাকা গজ।
খুবই সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
লাস্ট কালার।
Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।